আল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, তিনি সেই আল্লাহ, এর লামলে তামলিক অর্থাৎ মালিকানা বোঝায়। তিনি সেই আল্লাহ, তিনি মালিক সব কিছুর, যা কিছু আছে আকাশসমূহের মধ্যে, ওয়া ফিল আরদে, এবং যা কিছু আছে পৃথিবীর মধ্যে, এই সব কিছুর মালিক তিনি। ওয়াইলুল লিল কাফিরিন মিন আযাবিন শাদীদ, এবং ধ্বংস কাফেরদের জন্য কঠিন শাস্তির ধ্বংস। তাহলে আকাশ পৃথিবী এবং এর মাঝে যা কিছু আছে সব কিছুর মালিক আল্লাহ, আমরা কেউ মালিক না। এখান থেকে আপনি একটা জিনিস খুব ভালো করে বোঝেন, কোনো মানুষ যদি নিজেকে মালিক মনে করে তাহলে শিরক হয়ে যাবে। আল্লাহ বলছেন আমি এটার মালিক। এখন একজন যদি বলে যে না আমি এতটুকুর মালিক, আমি 100 বিঘা জমির মালিক, এটা শিরক হয়ে যাবে। আপনি আমি কিছুরই মালিক না, সব কিছুর মালিক আল্লাহ তাআলা, আমরা গোলাম। এই কথাটা যদি আপনি না বোঝেন সেটা শিরক পর্যায়ের গুনাহ। শিরক মানে অংশীদার। আপনি একা হলে আপনার পিতার সম্পত্তি সব আপনার, যদি ভাই থাকে তা সে আপনার অংশীদার। এখন এই পৃথিবীর সমস্ত ধন সম্পদ আল্লাহর, সেখানে যদি আমি বলি যে আমার, আমি এই সম্পত্তি আমি আমার ইচ্ছা মতো বন্টন করব, আমি কাউকে কম দিব, কাউকে বেশি দিব, ছেলেকে বেশি দিব, মেয়েকে কম দিব, অথবা কাউকে আমি দিব না। আমার মেয়ে আছে ছেলে নাই, আমি সম্পত্তি সব মেয়েকে লিখে দেব। যদি লিখে না দিতে আবার মেয়ে একটা হলে তো অর্ধেক সম্পত্তি অন্যরা পেয়ে যাবে, আর একাধিক মেয়ে হলে 3 ভাগের 2 ভাগ পাবে, বাকি সম্পত্তি অন্যরা পাবে। আমি সব সম্পত্তি মেয়েকে দিব, আমি মালিক। এই মালিকানা যদি কেউ করেন সে একেবারে ডাইরেক্ট শিরক করলেন। আল্লাহ বলছে আমি মালিক, আর আপনি বলছেন আমিও মালিক। এই ভুল কিন্তু আমাদের সমাজে ব্যাপক হারে এই লোকে করছে। আমার জানা মতে আমি অসংখ্য লোক দেখতে পাচ্ছি এভাবে, যারা দিবারাত্রি ইবাদত বন্দিগি ঠিকই করছে, কিন্তু ছেলে নাই মেয়ে আছে, জমি মেয়েকে লিখে দিছে। এই ইবাদতের কোনো মূল্য নাই। তার কারণ এটা শিরক পর্যায়ের গুনাহ। শিরক করলে আল্লাহ তাকে কোনোভাবে ক্ষমা করবে না। কাজে এই জন্য সবসময় শিরক থেকে সতর্ক থাকতে হবে। তারপরও কতগুলি বিষয় আছে এমন যেগুলি থেকে আমরা কেউ আত্মরক্ষা করতে পারি না। সে বিষয়গুলি হলো যেমন এনেল হুকম ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া আদেশ দেওয়ার ক্ষমতা কারো নাই। আলাল খলক আল আমর, জেনে রাখো, সাবধান হও, সৃষ্টি তার, আদেশ তার। তো এই কথা আল্লাহ ঘোষণা করার পরেও আমরা আল্লাহ ছাড়া অন্য কোনো মানুষের, অন্য কোনো শক্তির আমরা আদেশ মানতে আমরা বাধ্য হচ্ছি।
তো এটা আমরা আমাদের ছাড়া কোনো উপায় নাই, আমরা করতে পারছি না, কিন্তু তারপরও আমাদের প্রমাণ রাখতে হবে যে আমরা এটার পক্ষে ছিলাম না। এই প্রমাণ যদি আমরা না রাখতে পারি, আর প্রমাণ যদি উপস্থাপন বিচারের মাঠে আমরা প্রমাণ না করতে পারি, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আমরা শিরক পর্যায়ের গুনাহ। আল্লাহ বলছেন আমি একা আদেশদাতা, তুমি আরেকজনের আদেশ কেন মানলে? এনিল হুকমু ইল্লা লিল্লাহ, একেবারে ডাইরেক্ট আয়াত, এগুলির মধ্যে কোনো তাফসিরেরও দরকার নাই, কোনো কিছু না, একেবারে ডাইরেক্ট। আল্লাহ ছাড়া কারো আদেশ দেওয়ার অধিকার নাই। আলা লিল্লাহ দ্বীনুল খালেস, দিন মানে আনুগত্য, একমাত্র খাঁটি আনুগত্য, আনুগত্যের প্রাপ্য আল্লাহ তাআলা। তো এই কথাগুলি সরাসরি কোরআনে বলা আছে, তারপরও কিন্তু আমরা মানবরচিত আইন মানতে আমরা বাধ্য হচ্ছি। এবং এটার জন্য কারণ আছে যে অনেক নামাজি লোকেরা মনে করে যে এটা কিছু না, তারা মনে করে যে আমি নামাজ পড়ছি এই তো আমার ধর্ম, এরপরে আইন কানুন যা কিছু ব্যবসা বাণিজ্য কাজ এটা তো অন্য কিছু, এটার সাথে যে আল্লাহর সম্পর্ক আছে বা বিধান আছে এটা তারা মনে করে না। এটা একটা মূর্খতা, এটা ভালো করে আপনি বুঝে নেন যে আপনি নামাজ পড়ছেন এরপরে যা ইচ্ছা তাই করবেন, এটা ঠিক হবে না। আপনি পুরোপুরি আল্লাহর কোরআনকে মানবেন, পুরোপুরি রাসূলের আনুগত্য করবেন, কোরআনে যা বলা আছে সব কথাগুলি ফরজ ওয়াজিব পর্যায়ের কথাগুলি অবশ্যই মানতে হবে। সুন্নাত নফল যদি আপনি করতে পারেন তো আপনার জান্নাতের দরজা বুলন্দ হবে, কিন্তু ফরজ ওয়াজিব পালন করতে পারলে আপনি জান্নাতের অধিকারী হতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে এইখানে এই কথাগুলো দেখেন, লাহু মাফিস সামাওয়াত ওয়া মাফিল আরদ, আকাশ পৃথিবীর মাঝে যা কিছু আছে এই সব কিছুর মালিক আল্লাহ। আর ওয়াইলুল লিল কাফিরিন আযাবিন শাদীদ, আর অবিশ্বাসীদের জন্য কঠিন শাস্তির ধ্বংস। এই কাফের কারা তার ব্যাখ্যা দিচ্ছেন, আল্লাযীনা ইয়াস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া আলাল আখিরা, যারা পরকালের তুলনায় দুনিয়ার জীবনকে ভালোবাসে, পরকালের তুলনায় দুনিয়ার জীবনকে ভালোবাসে। এখানেও দেখবেন যে আমরা সবাই আসামি হয়ে যাচ্ছি। তার কারণ আপনি ইহকাল আর পরকাল আগে ভাগ করেন দুইটা। ইহকাল হলো একটা মানুষের জীবন জন্ম থেকে 100 পর্যন্ত, এটা ইহকাল, সর্বোচ্চ আমাদের যেটা সেটা ধরলাম। আর পরকাল হলো আমরা হাসরের ময়দানে উঠব, বিচারের সম্মুখীন হব, বিচার হয়ে যাবে, তারপর আমরা রেজাল্ট শিট ডান হাতে বা বাম হাতে পাবো। এইটা নিয়ে আমরা যে বাড়িতে ঢুকবো, ঢোকার পরে 1000 বছরের সমান একদিন, এবং সেই দিনের হাজার হাজার কোটি বছর আমরা বেঁচে থাকবো। এটা হচ্ছে আমাদের পরকাল।
এটা আমাদের কোনো মুখের কথা না, কোরআনে আল্লাহ পরিষ্কার বলছেন, আম্মাল্লাযিনা সুইদু ফাফিল জান্নাতে খালিদিনা ফিহা, যারা ভাগ্যবান তারা জান্নাতে অনন্তকাল থাকবে। কতদিন? মা দামাতিস সামাওয়াতু ওয়াল আরদ, ওই জগতের আকাশ পৃথিবী যতদিন স্থায়ী থাকবে ততদিন পর্যন্ত। আতান গায়রা মাজুজ, এবং তাদের অনুদান কখনো বন্ধ হবে না। তো এই হলো আপনার পরকাল, যেখানে একটা দিন 1000 বছরের সমান। আর এই হলো আপনার ইহকাল, যেখানে আপনি মানে 125 বছর যদি বাঁচেন তো পরকালের 3 ঘন্টা, 62.5 বছরের 1.5 ঘন্টা, 41 বছর 8 মাসে 1 ঘন্টা। হিসাব করেন 1000 বছরে একদিন। তাহলে আপনি যদি 1000 বছর দুনিয়াতে বাঁচেন যে পরকালে 24 ঘন্টা বাঁচলেন। এভাবে হিসাব করতে যান যে আমি যা বলছি আপনি পাবেন।